अरे अब सुनो भाई सुनो, जिंदाबाद जरूर करना है, 26 में हमारे मुख्यमंत्री की शपथ के बाद करना है। भाइयों बहनों।
নরেন্দ্র মোদীর পর রাজ্যে এলেন অমিত শাহ। নেতাজি ইনডোর স্টেডিয়ামে যে একটা সম্মেলন হলো কার্যত বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল সভাপতিদের নিয়ে, এটাতে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের ঘুম উড়ে যাওয়ার জন্য যথেষ্ট। কেন বলছি, আপনাদের একটা ছোট্ট অংশ দেখিয়ে শুরু করলাম। অমিত শাহ বলছেন যে জিন্দাবাদ পরে বলবেন, 26-এ আগে জিতে আসি তারপরে জিন্দাবাদ বলবেন। অর্থাৎ একেবারেই প্রথম পয়েন্টের লক্ষ্যটা পরিষ্কার। যখন বক্তব্য রাখতে শুরু করলেন সেই জায়গা থেকে পরিষ্কারভাবে একটাই বার্তা, 26-এ জেতা এই মুহূর্তে লক্ষ্য। এবং এই যে নেতাজি ইনডোর স্টেডিয়ামের মধ্যে যে ভিড়টা দেখলেন না, এই ভিড়টা কিসের বলুন তো? কোনো সমর্থকদের নয়। এই ভিড়টা, এত বড় ভিড়টা হচ্ছে শুধুমাত্র মণ্ডল সভাপতি, বিজেপির কার্যকর্তা মিলে নেতাজি ইনডোর স্টেডিয়ামের এই বড় অংশটাকে ভরিয়ে দিয়েছে। এইটা রাজ্য প্রশাসন তো ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের কাছে একটা অশনি সংকেতের বিষয় যে এতটা হাওয়া। তার কারণ হচ্ছে কম অত্যাচার তো হয়নি। কিভাবে অত্যাচার করা হয়, নরেন্দ্র মোদীর জনসভাতে আসার সময় অনেককে বাধা দেওয়া হয়েছে, সেই চিত্রও টিভির পর্দায় এসেছে। তারপরেও যে এই যে বলা হয় না যে বিজেপির কোনো সংগঠন নেই, সেই অর্থে রাজ্য বিজেপির কোনো সংগঠন নেই, কিন্তু দেখতে পেয়েছেন এই ভিড়ের চেহারা দেখে শুধুমাত্র মণ্ডল সভাপতি এবং কার্যকর্তারা গোটা নেতাজি ইনডোর স্টেডিয়ামটা ভরিয়ে দিয়েছেন। এটা 26-এর আগে এইটা একটা বড় বিষয়। এবং প্রথমে প্রধানমন্ত্রী, তার 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসে যে ভাষায় কথা বললেন, পরিষ্কারভাবে 26 যে তাদের টার্গেট, এটা পরিষ্কার। এবার দেখুন, আমি আপনাদের সামনে আমি বলতে পারি, আপনারা সহমত হবেন কিনা আমি জানি না, আমি বেশ কিছু বক্তব্য শোনাবো। পশ্চিমবঙ্গে পরিবর্তনটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, যদি নির্বাচনটা সঠিকভাবে হয়। এটা বিশ্বাস করেন না করেন না, তার কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস একটা বিরাট অংশের পশ্চিমবঙ্গের মানুষের বিতৃষ্ণার কারণ হয়ে দাঁড়িয়ে গিয়েছে প্রত্যেকটা দিক থেকে। সেখানে আর লক্ষ্মীর ভান্ডার কোনো কাজ করবে না। আপনি একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর একদিকে হিন্দুদের বেছে বেছে নিধন করছেন, মানে যারা নিধন করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এই জায়গাটাতে মানুষ আতঙ্কিত। সেই জায়গা থেকে কোনোদিন আর 1000 5000 টাকার লক্ষ্মীর ভান্ডারও তৃণমূল কংগ্রেসকে জেতাতে পারবে না যদি নির্বাচন স্বচ্ছভাবে হয়। এই জায়গায় দাঁড়িয়ে কি বলছেন জানেন অমিত শাহ? এবং এটা সত্যি কথা, আপনারাও হয়তো এই বক্তব্যটা শুনলে সহমত পোষণ করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিবর্তন হয়ে যাওয়াটা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের জন্য গুরুত্বপূর্ণ নয়, গোটা ভারতবর্ষের জন্য গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিবর্তনটা। এর থেকে ভালোবাসায় আর তিনি বলতে পারেননি অমিত শাহ। বাকিটা আপনারা বুঝুন, আমি বক্তব্যটা শোনাবো। তিনি আগেও এই বক্তব্য বলেছেন, বাংলার মাটির বাইরে এক কোনো একটা পডকাস্টে গিয়ে তিনি এই কথা বলেছেন যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়টা এটা পশ্চিমবঙ্গ নয়, ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ এই অপারেশন সিন্দুরের পরেও একটা বিরাট অংশ বাংলাদেশের বর্ডারে, সেখানে কোনো রকমেরই বিএসএফ কে জায়গা দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। সেটা যেমন সত্য, তেমনি গুজরাট, আসাম, উত্তরপ্রদেশ রাজ্যের জম্মু কাশ্মীর যে কোনো জায়গায় ইলিগ্যাল এই বাংলাদেশি মাইগ্রেন্ট যারা, ইমিগ্রেন্ট যারা ঢুকে পড়ছে, তাদের প্রত্যেককেই মোটামুটি 70-80% জিজ্ঞেস করলে তথ্য পাওয়া যাচ্ছে তারা পশ্চিমবঙ্গ থেকে ভুয়ো আধার এবং ভোটার কার্ড তারা এইখান থেকে বানিয়েছেন। এইটা আতঙ্কের বিষয়, কারণ দেখতে পাচ্ছেন গুপ্তচর বৃত্তি কিভাবে বাড়ছে। এই জায়গায় অমিত শাহ যে বক্তব্য বলেছেন, এই এত এত খোলাখুলি বক্তব্য আর বলা যায় না। সম্ভবত এর থেকে তো আর ভালোবাসায় কিছু বলা যায় বলে তো আমার আর মনে হয় না। আপনারা এই বক্তব্যটা শুনুন, তিনি কি বলছেন যে দেশের সুরক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়টা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সহমত কিনা লিখে জানাবেন, এই বক্তব্যটাকে শুনে নিন।
आगामी चुनाव में यहां बैठे हुए सभी मंडल के पदाधिकारियों का मेरा विनंती है कि बंगाल का चुनाव सिर्फ बंगाल का भविष्य नहीं तय करता है, बंगाल का चुनाव देश की सुरक्षा के साथ जुड़ा हुआ चुनाव, क्योंकि ममता बनर्जी ने हमारे देश की सीमाओं को बांग्लादेशियों के लिए खुला कर दिया है। इनके आशीर्वाद से घुसपैठ हो रही है। मुझे बताओ मित्रों, घुसपैठ रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? जोर से बोलो, रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? क्या दीदी रोक सकती है? जोर से बोलो, रोक सकती है? ये भाईपो रोक सकते हैं क्या?
শুনলেন? শুধু এটা নয়, আরো অনেক বক্তব্য বলেছেন, কিন্তু এটা তো একটা অপমানজনক। মানে দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন অপোনেন্ট রয়েছে, কিন্তু বিজেপিকে অমিত শাহকে বলতে হচ্ছে না যে এরা হচ্ছে ভারতের জন্য, আমি আর শব্দবন্ধটা উচ্চারণ করছি না, আনপার্লামেন্টারি বা মুখ্যমন্ত্রী সম্পর্কে এই বক্তব্য বলা উচিত নয় বলে বলতে পারলাম না, এরা ভারতের জন্য ড্যাশ।
তো যারা থ্রেট রয়েছেন তাদের জন্য অমিত শাহ যে বক্তব্য বললেন, আপনারা দেখবেন যে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে বা কোনো নেতা সম্পর্কে এই রকম আশঙ্কা প্রকাশ করা হয় যে এদের পরিবর্তনটা দেশের জন্য মঙ্গল। একটা মুখ্যমন্ত্রীর পরিবর্তন দেশের জন্য কি বড় ব্যাপার হতে পারে? এইটা বুঝুন, এই কথাটার গুরুত্বটা বুঝুন পশ্চিমবঙ্গের মানুষ, যে একটা মুখ্যমন্ত্রীর পরিবর্তন সেই রাজ্য, সেই অঞ্চলের একটা চেঞ্জ আনতে পারে। কিন্তু অমিত শাহ যখন বলছেন যে একটা মুখ্যমন্ত্রীর বদল প্রয়োজন দেশের নিরিখে, তার মানে বুঝতে পারছেন আর কাকে বোঝাবো আমি? আপনাদের থেকে ভালো আর কে বুঝতে পারে? এইখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে এই যে অপারেশন সিন্দুরে নরেন্দ্র মোদী আসার পর যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি বলেছেন, তিনি তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন অমিত শাহ, এবং তিনি বলেছেন যে যখন পেহেলগামে এই ধরনের বেছে বেছে হিন্দু দেখে মারা হলো তখন দিদির চোখে জল আসেনি। মানে অমিত শাহের বক্তব্য বলছি, অমিত শাহ কি বলেছেন সেটা বলছি, শোনাবো। কিন্তু যখন সন্ত্রাসীদের মারা হয়েছে তখন নাকি দিদি ছটফট করেছে বলে অমিত শাহ বলেছেন। আমি বক্তব্যটা শোনাবো, আপনারাই বলবেন যে অমিত শাহ ঠিক বলেছেন না ভুল বলেছেন, কিন্তু বক্তব্যটা, দ্বিতীয় বক্তব্যটা এবার আপনি আপনাদের সামনে শোনাবো, আপনারা শুনুন একটু মন দিয়ে।
ऑपरेशन सिंदूर कर कर 100 किलोमीटर अंदर जाकर उनके हेडक्वार्टर को ध्वस्त कर दिया। सैकड़ों आतंकवादी मौत के घाट उतार दिए गए और दीदी के पेट में दर्द होता है। दीदी, इतना दर्द बंगाल का यात्री जब वहां मारे गए तब किया होता तो ठीक था।
শুনলেন? এই হচ্ছে আমাদের রাজনৈতিক এই মুহূর্তে পরিস্থিতি, যেখানে আমাদের দেশের কেন্দ্রীয় সরকারকে বলতে হচ্ছে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা দেশের মানে তার পরাজয়টা গোটা দেশের জন্য মঙ্গল। আপনি ইতিহাসে দেখুন, রাজনৈতিকবিদরা একে অপরকে আক্রমণ করেন, কিন্তু কোনো আক্রমণে এই বক্তব্য বলতে শুনবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যে বিশেষণটা বলা হয়েছে, এইটা জানি না কতজন কভার করছেন, যুক্তি তর্ক হ্যান ত্যান অনেক হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়টা দেশের জন্য প্রয়োজন, এর মানে এর গভীরতাটা আপনারা বুঝতে পারছেন? এর গভীরতাটা শুধু বোঝার চেষ্টা করুন, এটা একটা বিশাল গভীরের মানে রয়েছে। আপনারা কি সমর্থন করেন অমিত শাহের এই মন্তব্যটাকে? কতজন সমর্থন করছেন, কতজন বিরোধিতা করছেন আজকে লিখে জানান। আপনারাও কি মনে করছেন যে অমিত শাহের এই বক্তব্যটা সত্যি সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়টা পশ্চিমবঙ্গের জন্য তো মঙ্গল আনবেই, এই দেশের জন্য মঙ্গল? যারা সমর্থন করছেন লিখে জানান, যারা অপোজ করছেন তারাও লিখে জানান।
কিন্তু আজকে এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কানায় কানায় উপচে পড়বে, তাও অনেক লোক নাকি ঢুকতে পারেনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কানায় কানায় ভরে গিয়েছে শুধু কর্মকর্তাদের দিয়ে। যারা বলেন না যে বিজেপির সংগঠন নেই, ক্ষমতায় চলে আসলে রাতারাতি সংগঠন হয়ে যাবে, এর থেকে বড় সংগঠন আর কি হতে পারে? মানে 40% ভোট পায়। অমিত শাহ বলেছেন যে ভাই আমরা তো 40% ভোট এমনিতেই পাই, আর 4% ভোট যদি এনে দিতে পারো, এবারে সর্বস্ব দিয়ে ঝাঁপিয়ে পড়ো, আর 4% ভোট আমাদের জোগাড় করতে হবে। এই যত কিছুই হোক তা সত্ত্বেও, এই গুন্ডাগার্দি, এই ওই হিংসা সবকিছু সত্ত্বেও 4% ভোট এদিক ওদিক হওয়াটা কোনো বড় ব্যাপারই নয়। 2026 যদি আমরা পরিবর্তন করতে না পেরেছি, তাহলে এটা পশ্চিমবঙ্গবাসীদের জন্য কি বার্তা নিয়ে আসবে আমি এই বিশ্লেষণ দেবো না, দায়িত্ব আমার একার নয়, আপনাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন না আসলে পশ্চিমবঙ্গবাসীর কি পরিণতি হতে পারে আপনারা কমেন্ট করে লিখে জানান। এখনকার মতো এখানে।